আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিচু লিচু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
ভাবি, নতুন বউ নিয়ে শ্বশুর বাড়ি যাব, আমাকে একটু হেল্প করবেন?
জি ভাইজান, অবশ্যই করব, বলেন কি করতে হবে।
আমার বউ আর শালি যমজ বোন, এদেরকে চিনবো কি করে?
যে জুতা চুরি করবে সে হলো শালি, আর যে জুতা দিয়ে পিটাবে সে হলো ঘরওয়ালি।
Bye bye, tata.
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
কাকে চাই?
এটা কি রতনদার বাড়ি?
হ্যাঁ।
আরে বৌদি, তুমি তো খুব সুন্দরী দেখতে।
তাহলে তোমার কি?
তাহলে তোমার বর কেন বারবার আমার বউকে ফোন করছে?
কি?
হ্যাঁ।
টেইলার্সের দোকানের সামনে কাপড় পরে থাকে, নাপিতের দোকানের সামনে চুল পড়ে থাকে, তাহলে ব্যাংকের কি সমস্যা? ব্যাংকের সামনে কেন টাকা পড়ে থাকে না? দুই একটা টাকা পড়ে থাকলে কি হয়?
হ্যালো গুগল, ফ্রেন্ডকে আনফ্রেন্ড করা যায় সহজেই, কিন্তু ম্যারিড কে আনম্যারিড করব কিভাবে?
রাতের বেলা স্বপ্ন দেখা ভালো, দিবা স্বপ্ন শরীরের জন্য ক্ষতিকর।
কি হয়েছে, মন খারাপ কেন?
আমার মনে হয় তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না।
কেন?
বিয়ের আগে খান আঙ্কেলের দোকান থেকে কত কিছু নিয়ে আসতাম, জুতা, ব্যাগ, মেকআপ আইটেমস, আর বিয়ের পর কিচ্ছু আনো না।
আরে এখন খান আঙ্কেল দোকানে সিসি ক্যামেরা লাগাই ফেলছে। আচ্ছা, তুমি আমাকে কি দেখে বিয়ে করছিলে?
আমি না তোমাকে একদিন পাশের বাসার জানালা দিয়ে কাপড় ধুইতে আর থালা বাসন মাজতে দেখেছিলাম।
সানা, জানো তুমি না আমার কল্পনার চেয়েও সুন্দর।
কল্পনা মানে? তুমি না বলছিলে আমি তোমার প্রথম, আমি তোমার শেষ, তাহলে কল্পনা কে? কল্পনা কি ওই পাশের বাসার ওই মেয়ে?
আরে কল্পনা বলতে ভাবনার কথা বলতেছি।
ও আল্লাহ, কয়টা মেয়ের সাথে তুমি প্রেম করো? তুমি ঘরে বউ রেখে বাইরে কল্পনার ভাবনার সাথে প্রেম করো, আবার বলো তাদের চেয়ে আমি বেশি সুন্দরী। ছি!
তুমি কিন্তু এবার সীমা পার করে যাচ্ছ।
মানে আরো একটা আছে? এটা কোন সীমা? তোমার কলেজ ফ্রেন্ড সীমা?
আমার কথা
কথা আল্লাহ।
ধুর, আমি যাই।
যাবাই তো, এতগুলো থাকতে তো আমার কাছে ভালো লাগবে না। তো বলে যাও কোনটার কাছে যাচ্ছ?
তুমি আমার অ্যাকাউন্ট থেকে টাকা নিছো?
অ্যাকাউন্ট থেকে টাকা?
হ্যাঁ।
অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা নেয়?
অ্যাকাউন্ট থেকে টাকা নেয় কিভাবে মানে?
অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়, মানি ব্যাগ থেকে টাকা নেওয়া যায়, পার্স থেকে টাকা নেওয়া যায়, অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়।
তো আমার কে নিছে তাহলে? আমার অ্যাকাউন্ট থেকে টাকা কে নিছে? কই গেছে?
অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায় তুমি বলো।
যা
কোথায় গেছে আমি কিভাবে জানবো?
আমি অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা নেব?
আমার ফোনে মেসেজ আসছে, ঠিক আছে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়েছে।
সেইটা বলো যে অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে, অ্যাকাউন্ট থেকে টাকা নিছো। অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া যায়, মানি ব্যাগ থেকে টাকা নেওয়া যায়।
হ্যাঁ,
বলো টাকা কাটছে।
হ্যাঁ, টাকা কাটছে। হ্যাঁ হ্যাঁ, টাকা কাটছে। কেন কাটছে? হ্যালো গুগল, অ্যাপেল 15-র দাম বলো তো।
15টি আপেলের দাম 600 টাকা।
আরে আইফোন 15, আইফোন 15।
ভাই, তোর আইফোন 15 কেনার যোগ্যতা নাই।
তো যোগ্যতা কিভাবে হবে?
যদি কিডনি বিক্রি করো তাহলে হতে পারে।
এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খাইতে। তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা। হ্যালো গুগল,
ভাবিদের কথা জানতে এক চাপুন।
আশেপাশের ভাবিরা আমাকে দেখলেই ইশারায় ডাকে, তারা কি আমার প্রেমে পড়ছে?
ভাবিরা হলো ওয়াইফাইয়ের মতো, সিগন্যাল সবাইরে দেয়, পাসওয়ার্ড দেয় না।
ডাক্তার, আমি তো সুস্থ হয়ে গেছে, আমার এই পাগলা গারদ দিয়ে ছাড়বেন কবে?
তার আগে বলেন, পুরনো কোনো স্মৃতি এখনো কি আপনার মনে পড়ে?
কোনো কিছুই মনে পড়ে না, শুধু বোন নামটা মনে আছে।
ও মাই গড, পুরা ব্রেন ওয়াশ করে ফেললাম, তারপরও ভাইরাস রয়ে গেছে।
ডাক্তার, কি কপাল আমার, 20 বছর বয়সে ভাবছিলাম আমারও একদিন সময় আসবে, 40 বছরে একই কথা ভাবছিলাম, 60 বছরে বুকের ব্যথা নিয়ে আপনার কাছে চলে আসলাম।
আর টেনশন করতে হবে না, আপনার আত্মীয় স্বজন খবর দেন, আপনার উপরে যাওয়ার সময় হয়েছে।
দেখেছি কতবার, কথা হয়নি কখনো, তবুও কেন জানি আপন বউয়ের মতো লাগে।
বলেন কি, তাই নাকি? পিছে তাকিয়ে দেখেন আপনার শনি দাঁড়িয়ে আছে।
আজ তোরে কেউ বাঁচাতে পারবে না, এবার জোরে চিল্লাই বল, কিসের মতো লাগে?
আপন বোনের মতো লাগে।
মনে
ভাইজান, আপনার বউ তো দেখলাম অনেক সুন্দর, উনি কি চাকরি করে নাকি?
আর বললেন না, ওই চাকরিতেই আমার সর্বনাশ করে ফেলাইছে।
বলেন কি, চাকরি করা তো ভালো, চাকরিতে কিভাবে সর্বনাশ করলো?
নার্সের চাকরি করে, সিস্টার বলে না ডাকলে সে আমার কোনো কথাই শোনে না। হ্যালো গুগল, বউয়ের জন্য একটা বীমা করতে চাই।
এটা খুবই ভালো সিদ্ধান্ত।
আচ্ছা, বীমা করার পরের দিন যদি বউ মারা যায় তখন কি পাবো?
যাবজ্জীবন জেল অথবা ফাঁসি।
Bye bye, tata, good bye.
Doctor, গার্লফ্রেন্ডে শুধু কিস করছি, তাতে প্রেগনেন্ট হয় কি করে?
এক লোক ভুলে বন্দুকের জায়গায় ছাতা নিয়ে বাঘ শিকার করতে গেছে। যখনই বাঘ সামনে আসছে তখনই বন্দুকের মতো করে ছাতা মেরে দিছে, আর সাথে সাথে বাঘটা মারা গেছে।
এইটা কেমনে সম্ভব? নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে।
এই তো বুঝতে পারছেন। Next patient.
Hello doctor, 3 দিন ধরে মাথা ব্যথা করতেছে, কোনো ওষুধে কাজ হচ্ছে না, কি করব বলেন তো?
আপনি এক কাজ করেন, বউকে কিছুদিনের জন্য বাপের বাড়ি পাঠাই দেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
বেলনের বাড়ি খেলে তোর ডাক্তারও ঠিক হয়ে যাবে, তোর মাথা ব্যথাও ঠিক হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।